চলো আজকে তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। আজকে তোমাদের সাথে শেয়ার করব এত সুন্দর নরম তুলতুলে কাঁঠালের বড়াগুলো আমি কিভাবে তৈরি করেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু ব্লগ যাচ্ছে না চ্যানেলে, আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তার আগে যে ভিডিওটিতে একটা লাইক করে দিও। দেখো প্রথমেই কিন্তু আমি এখানে একটা বড় সসপ্যান নিয়ে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে বড় কিছু নেওয়ার, যাতে মাখাতে মানে সুবিধা হয় আর কি। তো তোমরা অনেকে হয়তো তালের বড়া খেয়েছো, কিন্তু কাঁঠালের বড়া অনেকে খেয়েছো হয়তো, কিন্তু আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। প্রথমে যে কাঁঠালের যে পার্লটা থাকে, তো সেটা কিন্তু আমি এখানে বের করে নিয়েছি। আর তারপরে এখানে দেখো তোমরা যে কোনোভাবে সেটা বের করে নিতে পারো। আর তারপরে এখানে আমি সুজি ভিজিয়ে রেখেছিলাম সেটা। আর তারপরে এখানে দেখো পরিমাণ মতো এখানে কিন্তু আমি গমের আটা দিয়ে দিচ্ছি। অনেকে চালের গুঁড়ি দিতে বলে, কিন্তু চালের গুঁড়োটা দিলে আমার মনে হয় যে বড়াটা একটুখানি শক্ত হয়ে যায়। সে তোমরা এক থেকে ডুমুর দিতে পারো, কিন্তু আমার মনে হয় যে চালের গুঁড়িটা খুব যে মানে লাগবে তা না, কারণ আমি চালের গুঁড়ি ছাড়াই কিন্তু তোমার পিঠে টিঠে এসব সবই করি আর কি। তো সেটা আমার মনে হয় না যে বেশি ইম্পর্টেন্ট সেটা এখানে দেয়া, কিন্তু তোমরা সুবিধার্থে দিতেই পারো। তো এখানে আমি পরিমাণটা ঠিক তোমাদেরকে বলতে পারছি না, তোমরা দেখবে যে হাতে যেমন আমরা রুটি নরম করে যখন আমরা মাখি, তো সেটার থেকে একটুখানি নরম আর কি, যেন হাত থেকে ছেড়ে ছেড়ে তেলের মধ্যে দেওয়া যায় সেরকম দেবে। তো এখানে একটুখানি শক্ত করে আমি মাখাচ্ছি, কারণ কেন বলো তো, আর দেখতেই পেলে দুধ দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এখানে নারকেলের হলো নারকেল কুড়েও দিতে পারো, সেটা তাল বড়াই বেশি ভালো লাগে, কাঁঠালের বড়াই কেমন লাগবে জানি না। তবে আমি যদি কোনো দিন দিই তোমাদেরকে জানাবো, তোমরা যদি দিতে চাও তাহলে দিতে পারো, সবটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো আমি কিন্তু এখানে সুন্দর করে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে একটুখানি আমি তুলে রাখলাম কেন বলো তো, একটুখানি মালপোয়া করব। মালপোয়া ঠিক না, পিঠে বলতে পারো একটুখানি, কারণ জানোই তো আমার নতুন নতুন জিনিস নিয়ে একটুখানি ঘাটাঘাটি করতে বেশিই ভালো লাগে। তো আজকে প্রথমবার বানাবো আমিও কাঁঠালের মালপোয়া বা কাঁঠালের পিঠে, তাই ভাবলাম যে সব কিছুই তোমাদের সাথে যেহেতু শেয়ার করি তো শেয়ার করে দিচ্ছি। আর যারা একদম প্রথম আমার ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমার cooking চ্যানেল না, এটা আমার ব্লগের চ্যানেল। আমি ব্লগের মাঝখানেও রান্নাবান্না শেয়ার করি, আর কিছু কিছু বিশেষ কিছু যখন বানাই তখন কিন্তু এক্সট্রাভাবে শেয়ার করি। তাই যারা সাবস্ক্রাইব করবে একটুখানি ভেবেচিন্তে সাবস্ক্রাইব করো, কারণ এটা কিন্তু আমার ডেলি ব্লগের চ্যানেল। তো এখানে চিনিটা দেওয়ার পরে কিন্তু অটোমেটিক আর একটু এটা নরম হয়ে যাবে, কারণ চিনিটা গলে একটুখানি জল টাইপ মতো তখন ইয়ে হবে। তো আমি কিন্তু এখানে ভালো করে দেখছিলাম যে কতটা পরিমাণে কেমন কি লাগবে। আর এই করতে করতে আমার আটাটা একটুখানি বেশি হয়ে গেছিলো, তোমরা চেষ্টা করবে, কারণ দেখো আমরা সবাই যেমন করি, যারা রান্নার ভিডিও করে তারা হয়তো কিছু লুকিয়ে যায়, কারণ সব কিছু না সবসময় পারফেক্ট হয় না। যতই তুমি জানো, যতই তুমি ইয়ে করো, কোনো না কোনো বার একটুখানি 19-20 হয়ে যায়, তাই না? তো এদিকে দেখো আমার বড়ার জন্য যে ইয়েটা করা হয়েছিল সেটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর এখানে যে আমি মালপোয়া বা পিঠে যেটা করব সেটার জন্য কিন্তু আমি ব্যাটারটা এখানে ভালো করে নিচ্ছি। তো পিঠের জন্য ব্যাটারটা জানোই তো একটুখানি ঢেলে করতে হয়, একটুখানি নরম, একটুখানি হালকা একটুখানি করতেই হয় এটা। তো সেই জন্য কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আমি একটুখানি দুধ এটার মধ্যে বেশি ভাগ করে অ্যাড করে দিলাম, আর চিনিটা একটুখানি গলুক। আর ততক্ষণে কিন্তু আমার এদিকে দেখো ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর আটাটাকে ভালো করে আর একবার সেনে নিলাম আর কি। তো তারপরে এখানে দেখো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে, আর যেহেতু পিঠে বলো বড়া বলো এগুলো করার আগে না হাঁড়ি মানে হাঁড়ি না ঠিক কড়াইটাকে একটুখানি মেজে নেওয়া ভালো, আর তার সাথে উনুন টুনুন এসব একটুখানি পরিষ্কার করে নেওয়া ভালো। আসলে এই জিনিসগুলো না একটুর জন্যে নাকি ঠিকঠাক হয় না, তো এইটুকুই তোমাদেরকে বলবো যে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে জিনিসগুলোকে করো। তো আমি এখানে দেখো প্রথমে একটুখানি ট্রাই করে নিচ্ছিলাম যে ঠিকঠাক হয়েছে কি না। যখন ব্যাটারটা ঠিকঠাক হবে তখন ঠিকঠাক ছেড়ে আসবে, আর তেলটা একটুখানি গরম হওয়ার ছিল সেই জন্য কিন্তু তাড়াতাড়ি মানে উপরে ভেসে আসছিল না। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একে একে এখানে মানে যতগুলো করে দেয়া যায় আর কি এখানে ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা গ্যাস না, এটা উনান, তো সেই জন্য কিন্তু একটুখানি সাবধানে দিচ্ছি, কারণ যখন এদিকটা দেবো তো একটুখানি দেরি হলেই কিন্তু বড়াগুলো দুদিক থেকে মানে একদিকে লাল হয়ে যাবে বেশি, আর ভালো করে কিন্তু ভাজা যাবে না। তো প্রথমবার দিয়েছি সেই দেখতেই পাচ্ছ যে কেমন দিলাম আর ফুলে কতটা বড় হয়েছে। তো সেই জন্য কিন্তু একটুখানি ভালো করে এগুলোকে ফেটিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমবার কিন্তু খুব সুন্দর গোল হয়নি, কারণ প্রথমে হাতে একটুখানি অসুবিধেই হয়, তারপর করতে করতে কিন্তু বেশ ভালো গোল গোল হয়ে আসে আর বেশ ভালো হয় পরেরগুলো। তো এখানে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর তার সাথে কিন্তু বেশ নরমও হয়েছিল। তোমরা চেষ্টা করবে আটাটার পরিমাণটা একটুখানি ঠিকঠাক রাখতে। আর যে ব্যাটারটা আমি দিয়েছি মানে রেখেছিলাম পিঠে করার জন্য, সেই ব্যাটারটা কিন্তু দেখো, আর পিঠে করার সময় বড়া করার সময় যে আঁচটা রেখেছিলাম সেটার থেকে কিন্তু একটুখানি বেশি আঁচটা রাখতে হবে, কারণ পিঠে যদি সাথে সাথে না ফুলে আসে তো পরে আর কিছুতেই কিন্তু সেরকম ফোলানো যায় না। তো চেষ্টা করবে পিঠেটা যেন সাথে সাথে ফুলে আসে, এইভাবে হিটটাকে রাখবে। তো এটা যেহেতু প্রথম ছিল সেই জন্য এরকম হয়েছে। আর সত্যি কথা বলতে একটাই করেছিলাম, পরে সব কিছু আবার একটুখানি বেশি করে দিয়ে বড়াই করেছিলাম, কারণ জানোই তো আমাদের বাড়িতে যতই কিছু করো না কেন ঠিকঠাক মানে খাওয়ার লোক নেই, তো সেই জন্যে। তো আশা করছি ভালো লাগলো আজকের ভিডিওটা। আর তোমরা যদি এটা একটুখানি চিনির মধ্যে দিয়ে দাও তাহলে মালপোয়া রেডি হয়ে গেল। আজকের মতো টাটা, সাবস্ক্রাইব করো, টাটা।